গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজারে সবজি ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে বাজার শেডের পেছনে একটি অংশে বৃহস্পতিবার এবং রবিবার এই দুই দিন সাপ্তাহিক হাটবারে সবজির দোকান নিয়ে বসে। যদিও এর আগে সবজি ব্যবসায়ীরা রাস্তার দুই পাশে সবজি নিয়ে বসত, কিন্তু করোনা পরিস্থিতিতে সবজি বাজারটি বাজার শেডের পেছনে স্থানান্তর করা হয়েছিল। বর্তমানে এই সবজি বাজারটি এমন পরিস্থিতিতে রয়েছে যা একটু বৃষ্টি হলেই সম্পূর্ণ সবজি বাজারে কাদায় পরিণত হয়ে দুর্গন্ধ বের হয়। সামান্য একটু বৃষ্টি আসলেই সবজি বাজারে প্রবেশ করে সবজি কেনার মতো পরিস্থিতি থাকে না ক্রেতাদের। যেহেতু কাঞ্চনমালায় সাপ্তাহিক দুই দিন হাটবার বসে, তাই প্রতিটি হাটবারেই স্থানীয় কাঞ্চনমালার এলাকা সহ পার্শ্ববর্তী এলাকাগুলি থেকে ক্রেতা বিক্রেতারা ভিড় জমায়। কিন্তু সবজি বাজারের এই পরিস্থিতির কারণে অনেকেই সবজি বাজারে প্রবেশ করতে চরম সমস্যার সম্মুখীন হচ্ছে। বাজারটি সংস্কার করার জন্য ডুকলি আরডি ব্লকের যেমন উদ্যোগ নেই, তেমনি গোটা দপ্তরেরও কোনো উদ্যোগ নেই সেদিকে, যার ফলে কাঞ্চনমালা সবজি বাজারটি দিনের পর দিন আরও বেহাল অবস্থায় পরিণত হচ্ছে, যার ফলে বাজারের সবজি বিক্রেতারা এবং ক্রেতারা সাংবাদিকদের দ্বারস্থ হয়ে তাদের সমস্ত সমস্যার কথা বিস্তারিতভাবে তুলে ধরলেন। ক্রেতা বিক্রেতারা সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, সরকার যেন এলাকার মানুষের স্বার্থে খুব শীঘ্রই এই বাজারটি সংস্কার করার ব্যবস্থা নেয়। Bureau report, Tripura News 8।
দাদা, আপনারা যে এখানে বাজারে যে আপনারা যে ব্যবসা করতেছেন, কোনো এমনি অসুবিধা হয়নি?
অসুবিধা তো, বৃষ্টি হইলে দেখো না কি অবস্থা রাস্তা, এত ফেয়ার মাঝে মানুষ আইতে পারে।
কতদিন ধরে এই সমস্যাটা?
এটা তো হয়ে আছে গাছ গা বেশ কিছুদিন হয়ে গেছে। বৃষ্টি হইলে এরকম হয়, বৃষ্টি হইলে এরকম হয়। যে থেকে বাজার খুলছে এই সময় থেকে এরকম অবস্থা। বৃষ্টি হইলে বাজার
মানে বাজারের, মানে এটা কি সবজি বাজার নাকি?
সবজি বাজার
এই বাজারটার নাম কি এটা?
কাঞ্চনমালা।
কি চাইতেছেন এখন, এই যেহেতু এই সমস্যা, কি চান এখন?
এত বৃষ্টি হলে ফের হয়ে যাবে, বৃষ্টি হলে ফের হয়ে যাবে, জলটা সরতে পারে না।
না না, আপনারা কি চাইতেছেন?
চাইতেছি যাতে বৃষ্টি হইলে যাতে ফেক না হয়, মানুষ যাতে আসা যাওয়া ভালো করতে পারে, এটাই তো আর কি চাওয়া।
আচ্ছা, আপনারা এইখানে যে বাজারে ব্যবসা করেন, আপনারা মানে কি সমস্যা?
এই তো একবারে কাদার মধ্যে ব্যবসা করতেছি তো কোনো পেশা কিনে নাই, একদম খালি জায়গা।
মানে এটা কি এই সবসময়ই অবস্থা বাজারটা?
সবসময় এই অবস্থা বাজারটা, একদম বেচা কিনে হয় না। এই কাদার মধ্যে কেউ আইতেছে না, মানুষ সব ফিরা ফিরা জায়গা।
বাজারটার নাম কি এটার?
বাজারটার নাম কাঞ্চনমালা বাজার।
কতদিন ধরে এই সমস্যাটা?
আজগা হইতেছে, আজগা বছর পাঁচেক দুইটা
আচ্ছা আচ্ছা, মানে এটা,
করবো করবো করে সে আর করে না।
আচ্ছা, এটা কি সবজি বাজার নাকি?
সবজি বাজার এটা।
কি চাইতেছেন এখন?
চাইতেছি এটা মাটি দিয়ে উঁচা করে দিতে, দিলে বাজারটা সুন্দর হইব। অনেকেও আর বাজারটা আর করে না।